সো এখন আছি ইউটিউব লাইভে, not Facebook. Facebook page থেকে লাইভ আসবে একটু পরে। আপনাদেরকে আমি দেখাচ্ছি। Right now I am inside of Biman Bangladesh Airlines. I guess এখন দেখতে পাচ্ছেন। লাইভে কেউ সংযুক্ত না, because এটা আমাদের প্রথম লাইভ ইউটিউব চ্যানেলে। এই হচ্ছে বিমানের সিট বা আদার ডিটেলস। I guess আপনারা দেখতে পাচ্ছেন একদম পিছন সাইড। অ্যান্ড আমাকে দেখাই, এই হচ্ছে অবস্থা। একদম র ভিডিও এটা। আসসালামু আলাইকুম শাহজালাল ভাই, ওয়ালাইকুম আসসালাম। দেখি কতজন সংযুক্ত হয় আজকের লাইফে। মশিউর মোল্লা লেখছে, ও আচ্ছা লাভ রিয়াক্ট দিচ্ছে। আচ্ছা, আমি একটা যেই সিটে বসছি এটা মজার একটা সিট। লাইক আমার তো ইকোনমিক ক্লাস সিট, হ্যাঁ, ধরেন যে <laughs> বিজনেস ক্লাসে টাকা নাই, তো এখানে পর্যাপ্ত লেগেজ পেয়েছি। And here is a window, এই দেখতে পাচ্ছেন। ওকে, ভাই কই যান? যাচ্ছি সৌদি আরব। সালাম আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রাকিব ভাই। ওয়ালাইকুম আসসালাম। হাই, আমার কাছে কিন্তু আসতে হবে রাকিব ভাই। ভাইয়ের নামটা একটু বলবেন কাইন্ডলি। এসএফ সোহাগ ভাই। হ্যালো ভাই, হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কাছে ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার মোবাইল নাম্বারটা কি? বার বুঝলাম পাবেন ভাই। ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক। রাকিব ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কবে আসবেন দেশে? 5 তারিখে আসবে ইনশাআল্লাহ। 5ই এপ্রিল সন্ধ্যার ফ্লাইটে বাংলাদেশে ব্যাক করবো। আল্লাহ যদি হায়াত বাঁচায় রাখে। বড় ভাই মন থেকে ধরলো। Thank you so much Shakil Ahmed Roni, দারুণ লাগছে। ও thank you so much, thank you so much. চুলটা একটু আউলে ঝাউলে হয়ে গেছে, ওয়াশরুমে ঠিক করে আসবো না। বিমান সাথে বাংলাদেশে যাচ্ছি, আপনাদের সার্বিয়ার ভিসা নাই বাবা। রাকিব ভাই কেমন আছেন? ভালো আছি ভাই। ফারুক বলছি রিয়াদ আসলে অবশ্যই আমার সাথে দেখা করবেন। ফারুক ভাই বলতে কি আমাদের সেই বিখ্যাত ইয়ার কুমিল্লার ফারুক ভাই কিনা একটু কনফার্ম করেন তো। ওদের কি করতে যাচ্ছেন ভাই? সৌদি আরব তো বিজনেস পারপাস প্লাস হচ্ছে ওমরা করতে যাচ্ছি বাবা। আপনার কাছে রিয়াদ আবাসিক হোটেল, হোটেলের নাম দেন ভাই। কোন হোটেল, হোটেলের নাম না দিলে আমি কেমনে বুঝবো? আর আপনার নাম্বারটা আমাকে একটু ফেসবুক পেজে কাইন্ডলি দিয়ে রাখেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। মালয়েশিয়ার লোক নিবে কি? সম্ভাবনা আছে ভাই, সম্ভাবনা আছে ভাই। কয়েকদিন ধরে ফোন ধরে না কেন? ফোন আসলে ভাই সত্যি কথা বলতে অনেক প্যারা থাকে ভাই, এটার জন্য আমি এক্সট্রিমলি সরি। আসসালামু আলাইকুম ভাই, মালয়েশিয়া বাংলাদেশ ভিসা হবে এই জায়গা থেকে এখন ওই লোক বলতে পারবে ভাই। আমার নাম্বার তো ভাই ঈদের সময় বন্ধ থাকবে স্বাভাবিক না। হৃদয় নরসিংদী থেকে কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ হৃদয় ভাই ভালো আছি। ভাই কোথায় আছেন? সৌদি আরব যাচ্ছি। কবে আসবেন? 5 তারিখে আসবো, 6 তারিখ অফিস করবো। আমার নাম ওমর ফারুক। আচ্ছা ওমর ফারুক ভাই, ফারুক দুজন নামে চিনি, এখন কোন ফারুক এটা এখন সঠিক আইডেন্টিফাই করতেছে না বাবা। মালয়েশিয়া ভিসা আপডেট পাবেন, আমার জন্য দোয়া করবেন। নিঃসন্দেহে প্রত্যেকটা ভাইয়ের জন্য দোয়া থাকবে। আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ভাই, শাপুরজি পালনজি ক্যাম্পে আসেন ভাই। নিঃসন্দেহে শাপুরজি পালনজি, নেজমা পার্টনার্স, এই দুইটা ক্যাম্পে তো আমার যাওয়াই লাগবে, নাহলে মানে ভাই তাদের আন্দোলন করবে যে ভাই আমাদের পাঠে আপনি আসলেন না। আসসালামু আলাইকুম ভাই। আদনান হোসেন ভাই কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা ঠিক আছে ভাই, সবকিছু ফেসবুকে দিচ্ছি। হ্যাঁ thank you ভাই। একটু ফেসবুক পেজে আমার আইডিতে দিয়েন কাইন্ডলি, ফেসবুক পেজে দিয়েন না, আইডিতে দিয়ে রাখলে আমার ক্ষেত্রে সুবিধা হবে। আমাকে নিয়ে গেলেন না জাকির হোসেন। আচ্ছা আচ্ছা চলেন টিকিট করেন চলে যাবো। নিঃসন্দেহে নিঃসন্দেহে প্রত্যেকের জন্য দোয়া থাকবে। মালয়েশিয়া ভিসা আপডেট পাবেন।
Qatar profession interview processing ডেটে ড্রেসিং দিচ্ছে, এটা কি সরাসরি ভিসা কোম্পানি ভিসা? ইন্টারভিউ ড্রেসিং আমি বুঝি নাই ভাইয়া। মালয়েশিয়া ভিসা আপডেট পাবেন ইনশাআল্লাহ। রাকিব সাহেব, মাহমুদুল হাসানের কি অবস্থা? রানা ভাই ফ্রম মালয়েশিয়া। মাহমুদুল হাসানের ভিসা পাবেন কুরবানির ঈদের পরে, একটু ধৈর্য ধরতে হবে ইয়া ভাই। হ্যাঁ, ইয়া ভাই কি বললাম নাম, রানা ভাই, রানা সাহেব কি অবস্থা আপনার, কেমন আছেন? ঈদের পর অফিস খোলা, 6 তারিখ থেকে অফিস খোলা। ওয়ালাইকুম আসসালাম। তাসনিম ওভারসিজের মালিক আহমেদ টাকা মেরে দিচ্ছে, এজেন্সিতে যাবেন না, ওরা আপনার বাটপার। আচ্ছা যাক, এক ভাই সতর্ক করছে, ওই এজেন্সিতে কেউ যায় না যে নামটা বলছে, যদি প্রপারলি টাকা মেরে থাকে। ওয়ালাইকুম আসসালাম। আর ভিসা খুলছে, ভিসা তো খোলা আছে ভাইয়া। সৌদি আরবের কোম্পানি দিতে চান, ইন্টারভিউ দিতে হবে ভাই, আর কোনো কাজ জানা থাকলে সেটা একটু বলবেন কাইন্ডলি। আমি এই মুহূর্তে আছি হচ্ছে, আগে দেখতে পাচ্ছেন সৌদি আরবের কোম্পানি দিতে চান ইনশাল্লাহ। রাকিব আহমেদ ফারুক বলছে সৌদি আরব থেকে নাজমা পার্টনার। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাজমা পার্টনার্স আসবো কিন্তু, অ্যাড্রেস দিয়ে ফেসবুক আমার আইডিতে একটু দিয়ে রাখেন ইনবক্স করে। আর আমি সৌদির নাম্বার নেওয়ার পর সবাইকে ওপেন করে দিয়ে দিব ইনশাল্লাহ। ঈদের পর আমাদের অফিসে কত তারিখে? 6 তারিখে পাবেন ইনশাল্লাহ ভাই। রাশিয়া নিয়ে না, রাশিয়া নিয়ে কাজ করতেছি না ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ আদনান ভাই ভালো আছি ভাই। আমার কোম্পানি সিনিয়র অপারেটর আসতে পারে আফটার ঈদ। কাজ জানি ভাই, দালাল এখন টাকা ফেরত দেন বলে ঈদের পর মালয়েশিয়া নিয়ে ঈদের মালয়েশিয়া ঈদের পরে। এখন দেখেন আপনার যে টাকা নিয়ে ঘোরাবে উনি কতটুকু ভদ্রলোক এইটা আপনার একটু বুঝতে হবে ভাই। Large and turbo next flight, large and turbo এলএনটির next flight already আপনার 9 তারিখ টিকিট পেয়ে গেছি। বলছেন আপনার বন্ধু বান্ধব সার্ভে পাঠাবেন না ভাই, মাপ চাই। এই টাকা পয়সা দেখে আবার বিলিভ করে আবার ব্যাম্বো খাইতে পারবো না। নেজমা ইউনাইটেড পাসপোর্ট নিতে চাই, নেজমা ইউনাইটেডে ঈদের পরে দিতে পারেন। আপনি কোথায় যাচ্ছেন না ভাই? যাচ্ছি তো সৌদি আরব জেদ্দাতে আপাতত, ওমরা করে দেন আসবো রিয়াদে। ওকে রাকিব ফারুক তোমার আমরা লাস্টে মেসেজ। আচ্ছা ফারুক ভাই আমাকে একটু আমার এই ফেসবুক পেজে বা আইডিতে দেন, ফেসবুক পেজে না দিয়ে আইডিতে একটু মেসেজ করে রাখেন, আমি আপনাকে হচ্ছে রিপ্লাই করে দিচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম, আপনারা কি আমেল মঞ্জিল? ওয়ালাইকুম আসসালাম রাকিব সর্দার সাহেব। না ভাই, আমরা আমেল মঞ্জিল ভিসা করি না। ভাই আপনাকে আমি মেসেজ করলে আপনি কমেন্টের কোনো উত্তর দেন না। এমডি কাউসার ভাই, প্রথমত এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি অলওয়েজ ট্রাই করি আপনাদের সকলকে রিপ্লাই করার, হয়তো মাঝে মধ্যে কোনো কারণে মিস হয়ে যায়, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। লজ্জা দিয়েন না ভাইয়া, because বুঝেন তো অনেক প্রেশার থাকে। আর আমরা কিন্তু এই যে সৌদি আরব যে মানে আমরা বলতে আমি বেসিক্যালি আপনাদের সহ বোঝাচ্ছি, আমি সহ যে কয়েকদিন থাকবো আপনারা আমরা। আচ্ছা ফারুক ভাই আপনার নাম্বারটা আমি পেয়ে গেছি, হ্যাঁ, কমেন্ট করে দিয়েছেন, thank you so much. দেখা হবে ইনশাআল্লাহ। প্রবাসীর সাথে দেখা করতে ভালো লাগবে। আমি চাই অনেক মানুষের সাথে দেখা করতে, অ্যাটলিস্ট 100 জনের সাথে দেখা করতে পারি। 100 জনের সাথে দেখা করে 100টা রিভিউ নিবো যে আপনারা কি অবস্থায় আছেন, আর ভবিষ্যতে যারা প্রবাসে যান বিশেষ করে সৌদি আরবে কোন কোন বিষয়ে সচেতন থাকবে এটা একটু জানাইলে আমাদের জন্য ভালো। সুন্দর ভাই thank you so much ভাই। ওয়েল্ডার ভিসা আছে না ভাইয়া? পাবনার ভাই মালয়েশিয়া প্রবাসী অনেক দোয়া রইলো, thank you so much. Welder visa চাই, ওয়েল্ডারের জন্য কাজ শিখতে হবে, আপনার জন্য দোয়া রইলো ভাইয়া, thank you so much.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা আমার জন্য দোয়া করেছেন আপনার জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। যারা এই ভিডিওটা দেখতেছেন বা ভবিষ্যতে দেখবেন একটু কমেন্টস করে দিবেন প্লিজ। আমরা কিন্তু ফর the first time ফেসবুকে না ইউটিউবে লাইভে আসছি, হ্যাঁ। আমার নাম মইনুল, সৌদি থেকে। আমার কোম্পানিতে কি কোম্পানিতে কাফালা না?
পড়াইছো করনি,
এইটা কাফালা হইলে আপনার কফিল আপনাকে তানাজ্জুল দিলে অ্যাকসেপ্ট করবে কিনা সেটা একটু, তলব দিলে অ্যাকসেপ্ট করবে সেটা একটু জানায়েন।
পড়াইছো করনি, কথা বলে না।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে। ওয়ালাইকুম আসসালাম ভাই, দোয়া করবো ভাই। ঈদের পরে পাওয়ার সম্ভাবনা আছে। ভাই রাশিয়া ভিসা নিয়ে কাজ করবেন? না ভাইয়া, রাশিয়া ভিসা নিয়ে কাজ করবো না, একটু ঝামেলা হবে। ঈদের কদিন, ঈদের পরে 6 তারিখ থেকে অফিস খোলা ভাই, আমি 5 তারিখে আসবো, 6 তারিখে আসবো। না ভাইয়া সার্বিয়া পাঠাবো না, ঝামেলা আছে।
এখন
খায় জাজাকাল্লাহ খায়ের ভাইজান, ভালোভাবে উমরা করে আসেন, দোয়া রাখবেন। জাজাকাল্লাহ, thank you so much Hafiz Hossain ভাই, আলহামদুলিল্লাহ। ভাই কোথায় আছেন? যাচ্ছি তো সৌদি আরব। ভাই আমাকে দোয়া করেন, আমি আপনার জন্য দোয়া করি। Thank you so much.
আমি আর কিনা আমি যখন
ভাই কাতার ড্রেসিং প্রফেশন, কাতার প্রফেশন নিয়ে আসলে আপনার এজেন্সিতে কথা বলতে ভাই, এইটা আমরা বললে জিনিসটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না।
মানে সিলেটের 12টা।
ওকে, বিশাল রিডিং নিতে পোস্ট করার পর সৌদি কোম্পানির লোক পোস্ট দেখছে, অফিস থেকে ফোন দিয়ে অনেক কিছু বলছে। আমি বুঝি নাই মশিউর রহমান শান্ত ভাই, একটু প্রপারলি লিখবেন কাইন্ডলি। আপনার সাথে কাজ করছেন না ভাইয়া? ভাই কালকে ঈদ হবে সৌদি আরবে, আর ভালোভাবে যাবেন। ভাই কালকে কি ঈদ হবে? হাদিস রহমান ভাই, এটা এখনো বুঝতে পারতেছি না ভাই, আমি নিজেও কনফিউশন আছি। যারা সৌদি আরবে আছেন একটু আমাকে জানাবেন প্লিজ, কালকে ঈদ হবে কিনা সৌদি আরবে। নেজমার হেল্পার ভিসা ঈদের পরে পাওয়ার একটা সম্ভাবনা আছে। আপনার কি এরকম কাজ করছেন? না ভাই। মালদ্বীপের কোনো নিউজ আছে ভাইয়া? না ভাইয়া। মালয়েশিয়ার সকল ভিসা কবে খোলার কথা বলেন? ইনশাআল্লাহ বলবো ঈদের পরে। আসসালামু আলাইকুম ভাই, সৌদিতে আসছেন? হ্যাঁ ভাই সৌদিতে যাচ্ছি। আপনার অফিস কবে একটু পাসপোর্ট নিয়ে বন্ধ করতে গিয়ে এর আগে অনেক আপনি রিপ্লাই দেন নাই। ঈদের পরে 6 তারিখ থেকে অফিস খোলা, 6 তারিখ বা 7 তারিখ আসতে পারেন ভাই পাসপোর্ট জমা দেওয়ার জন্য। ভাই ফিজি নিয়ে কিছু বলেন। ফিজি নিয়ে কি বলবো ভাইয়া? আসলে কবে দেখছি মালয়েশিয়ার সকল সেক্টরের কাজ সম্ভাবনা আছে ঈদের পরে কোনো অ্যানাউন্সমেন্ট যদি আসে ভাই। এমএসটি ম্যাডাম স্যার, আপনার সাথে পার্সোনালি কথা বলতে চাই ভাই, আপনার হেল্প দরকার। Thank you so much, but যদি কোনো ইমার্জেন্সি ইস্যু থাকে প্লিজ ভিজিট অফিস আপু। ভাই ফিজি নিয়ে কিছু বলেন। ফিজি নিয়ে কি বলবো ভাই, আমার তো নিজেই মাথায় ধরে না, because আমি যেটা কাজ করি না এটা বুঝি না, বলা কি ঠিক হবে বলেন? নেজমার ভিসা কি হবে শিওর জানাবেন প্লিজ। নেজমার ভিসা এই মুহূর্তে নাই, তবে যে লোকগুলো আমাদের টিকছে ওরা 100% ইয়ে হবে ভাই। ওখানে ভিডিওতে বলবো না, ভিডিওর অপেক্ষায় থাকবো নিঃসন্দেহে ভাই। প্রবাসীদের নিয়েই ভিডিও বানাবো, মানে আমার একার না, ধরেন যে ভাই ব্রাদার আছে যারা আমার সাথে দেখা করতে চান সৌদি আরবে আছেন, প্লিজ মিট করেন। আমি সৌদির নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব কালকে সিম নেওয়ার সাথে সাথে বাঁচবে। আমি চাই আপনারা প্রত্যেকে আসেন, আমরা একসাথে কফি খাই, আড্ডা দিই। এটা অনেক বড় বিষয় ভাই, টাকা পয়সা কয়দিন দেখেন, আজকে মরলে কালকে 2 দিন। ইনিশিয়াল কোম্পানির ভিসা বলতে আমি বুঝি নাই। Good afternoon sir, handsome man. ওরে MD Zubair, such a lovely compliment ভাই, thank you so much, take love from myself. ভাই আমার এই কোম্পানিতে ফারুক ভাই আপনার নাম্বার পেয়েছি আমি, ফারুক ভাই thank you so much, number পেয়েছি, আপনার মেসেঞ্জার আসছে, আপনার নাম্বার পেয়ে গেছি, আমি আপনাকে নক দিব ইনশাল্লাহ। ভাই আলমারি কোম্পানির সিনিয়র অপারেটরদের অফার লেটার কবে আসবে বলতে পারেন? আমরা তো একটা অফার লেটার পাইছি, বাকিগুলো হয়তো ঈদের পরে পাইতে পারি। নতুন কিছু দেশ নিয়ে কাজ করেন, দেখেন মান সম্মান ডুবানো যাবে না, এটা হচ্ছে একটা বড় বিষয়। হ্যাঁ এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। সৌদি আরব ইনিশিয়াল কোম্পানি আমার কাছে এরকম কোনো ভিসা এই মুহূর্তে নাই ভাই, ইনিশিয়াল কোম্পানি নামে। ভাই বর্তমান কোন দেশ নিয়ে কাজ করছেন? এখন সৌদি আরব, দুবাই আর হচ্ছে আপনার কুয়েত নিয়ে কাজ করতেছি। ভাই আলবাইকের রেস্টুরেন্ট ভিসা হবে? আলবাইকে যারা ইন্টারভিউ দিছিলেন পাস করছেন ওরা ভিসা পাবেন ভাই, এছাড়া সম্ভব না। মেজমার ভিসা আপডেট পেলে অবশ্যই জানাবো, নিঃসন্দেহে জানাবো, পাওয়া তো লাগবে তাই না? দেখেন ভিসা না হইলে শুধু শুধু আপনাদের বলে লাভ নাই। ভাই এসডি কোম্পানি মেডিকেল করতে চাই ভাই। এসডিজি কোনটা একটু বলবেন? ভাই আমার ভিসার কপিটা লিঙ্ক আইডিতে পোস্ট করছিলাম, এই পোস্টে আমাকে যে কোম্পানি দিচ্ছে সেই তারা পোস্ট দেখছে, আমি পোস্ট ডিলিট করেছি, এখন ঢাকা অফিসে ফোন দিয়ে। আচ্ছা আচ্ছা, এইটা ভিসার কপিটা পোস্ট করাটা আসলে ঠিক হয় না অনেক সময়, কি সেন্সিটিভ ইনফরমেশন থাকে তো। তো আপনাদেরকে বুঝাই বললেন যে আমি ভাই এটা ভুলবশত করে ফেলছি, that's it, তাইলেই হবে, এটা ঝামেলা করার দরকার নাই। কারণ আপনি কোম্পানিতে যাবেন, ওদের সাথে ঝামেলা করে আপনি টিকতে পারবেন না, জিনিসটা ঝামেলা ভালো হবে না। কুয়েত কোম্পানির ভিসা আছে, কুয়েতের ক্লিনারের ভিসা আছে ভাই, এছাড়া আমার কাছে নাই। ভাই শিক্ষাগত যোগ্যতা এসএসসি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি তো ভালো, আপনি কোনো কাজ শিখলে যেতে পারেন। রৌফ মিয়া, রৌফ মিয়া কি অবস্থা? ফ্লাইট কখন হবে আপনার? ফ্লাইট 4টা বাজে, ছাড়ার কথা এখন 4টা 2 বাজে, তো পরে স্যার ভাই গেছে। ভাই SDG cleaner company medical, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঈদের পরে আসতে পারেন, ঈদের পর আসলে মেডিকেল করতে পারেন, এটারও প্রবলেম নেই। এসডিজি এবার আমি বুঝতে পারছি আপনার যেটার কথা বলছেন। আমি আলবাইক রেস্টুরেন্ট ভিসা নিতে চাচ্ছি। খোরশেদ আলম ভাই আগে ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউতে পাস করতে পারেন দেন, তারপরে তার আগে না। ভাই ঝামেলা না, তারা কি আমাকে এখন নিবে? নিবে আশা করি। ওনাদেরকে অ্যাপোলজি বলেন, সরি বলেন, প্রয়োজন একটা লিখিত সরি দিয়ে দেন যে ভাই আমি এটা করে ফেলছি, আনফরচুনেটলি আমি যেতে চাই। তাইলে আমার মনে হয় যে দেখেন ভুল হইতেই পারে, একটা হচ্ছে ভুল করার পরে যদি স্বীকার না করেন তাইলে ঝামেলা। ভাই নেজমাতে হেল্পার ভিসা গেলে কত টাকা স্যালারিটা জানাবেন? এইটা নেজমাতে গিয়ে ইনশাল্লাহ ভিডিও বানিয়ে আপলোড দিব, প্রয়োজন অপেক্ষা করবো। আচ্ছা আচ্ছা ভাই কুয়েতে ক্লিনার ভিসা আছে ভাই, মসজিদ ক্লিনার ভিসা আমার কাছে নাই। হ্যাঁ, ভাই মানুষের মেডিকেল করছিল, কলিং তো আসে নাই। আপনার পাসপোর্ট কি আমার কাছে থাকে একটু জানাবেন সুজন সাহেব, যদি আমার কাছে থেকে থাকে তাহলে ঈদের পরে আমি নিজে আপনার সাথে কন্ট্যাক্ট করবো, অথবা আপনি একটু অফিসে ভিজিট করে যান। ভাই দুজনকে নিয়ে যাবো ভাই, আমি একজন এজেন্ট ভাই। হ্যাঁ সাদ্দাম ভাই অফিসে আইসেন ইনশাআল্লাহ, চেষ্টা করবো আপনার জন্য যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে করণীয় করার। রাকিব ভাই দাদা আপনার জন্য thank you so much ভাই। আমরা কি আপনারা যদি মন্তব্য দেন তাহলে এরপর থেকে আমরা মাঝে মধ্যে ইউটিউবে লাইভ করবো, কেননা অনেক কমেন্টসে রিপ্লাই করা হয় না, বাট লাইভ করলে I guess আপনাদেরকে রিপ্লাইটা খুব ভালোভাবে করতে পারবো। আমার মনে হয় এটা খুব ভালো একটা অপশন। আপনারা প্লিজ জানাবেন যে আপনারা লাইভ চান কিনা, তাহলে আমরা কন্টিনিউয়াসলি ইউটিউবে লাইভটা করবো। ওমানের ভিসা সম্ভাবনা আছে ভাই, সম্ভাবনা আছে, দোয়া করি আল্লাহ খুলে দেখ। হাসান ভাই হচ্ছে প্রথমে যাবো জেদ্দাতে, জেদ্দাতে ওমরা করার পরে ইনশাল্লাহ রিয়াদ আসবো। রিয়াদ তো ডেফিনেটলি আসবো ভাই, আমার রিটার্ন ফ্লাইট কিন্তু রিয়াদ থেকে আসবো, মানে এখন জেদ্দা যাচ্ছি, ব্যাক করার সময় ফ্লাইট হচ্ছে রিয়াদ থেকে। কেমন ঈদের পর অবশ্যই ইনশাল্লাহ। ফি আমানিল্লাহ ভাই, দাওয়াত হলে অফিসে আইসেন।
ওয়েল্ডিং লেভেল 1 করছি ভাই, ওয়েল্ডার সৌদি যেতে চাই। আচ্ছা, যারা সৌদি আরবে আছেন বিশেষ করে দেখা করতে চান, কাইন্ডলি আপনাদের নাম্বারটা আমাকে একটু দিবেন, আর আমি আমার নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব কালকে একটা পোস্টে। বিশেষ করে যারা রিয়াদে আছেন বা জেদ্দাতে আছেন, আইসেন, দেখা হবে, ভাল লাগবে। অনেকেই তো ধরেন সৌদি আরব গেলে যারা এজেন্সির লোক পালায় পালায় বেড়ায় যে কোন যাত্রী এসে কখন কি বকা দিবে, বাট আলহামদুলিল্লাহ আমি কিন্তু সৎ সাহস নিয়ে যাচ্ছি, because আমি কারো ঠকাই নেই ভাই। সৌদি আরবের ট্যাক্সি ড্রাইভার জব এই মুহূর্তে নাই। বিদেশ যাবো, বয়স 20, আপনি যে কাজ করছেন তবে আশায় আছি। আচ্ছা আচ্ছা, আদনান হোসেন, আলহামদুলিল্লাহ আপনার বয়স 21 হোক। হ্যাঁ ভাই, ইউটিউব লাইভ আসেন। এক্স্যাক্টলি, কারা কারা ইউটিউবে লাইভ চান একটু জানাবেন, তাহলে হয় কি আমার পক্ষে অনেক সুবিধা হয়, আপনাদের প্রশ্নগুলো ইনস্ট্যান্ট উত্তর করতে হয়। অনেক সময় তো কমেন্টস রিপ্লাই করতে পারি না। রাকিব ভাই, মালদ্বীপ ভিসা কি খবর? মালদ্বীপ ভিসাটা কিছু হচ্ছে, একটু সময় লাগে ভাই। আপনার কাছে আলোচনা না, আলোচনার কোনো ভিসা আমার কাছে নাই। 23 তারিখে ডেলিগেট ইন্টারভিউ হয় নাই, এজেন্সি ওনার, তাইলে আবার কি ডেলিগেট হবে, ফেস করতে হবে? নেজমা ইউনাইটেডের জন্য, নেজমা ক্যাটারিং এর জন্য আপনার ঈদের পর ইন্টারভিউ হবে। ফি আমানিল্লাহ ভাই, ঈদের পরে কোয়ালিফাই হওয়ার সম্ভাবনা আছে? একটা সম্ভাবনা আছে শুনতেছি ভাই, এখন অফিসিয়াল কোনো নিউজ পাই নাই ভাই। আমি একজন এজেন্ট হিসেবে অফিসে আসতে পারি। সাদ্দাম ভাই, আপনি এজেন্ট হয়ে কাজ করতে চাইলে বাসায় বসে পারবেন না এটা ভাই। নেক্সট মেডিকেল আপডেট কি? নেক্সট মেডিকেল শুরু হলে করাবেন ইনশাআল্লাহ। তিনি কাজ করতে আপনি আমার সাথে যোগাযোগ করেন। আপনি জাভেদ হোসেন সাহেব কষ্ট করে একদিন অফিসে আসবেন, because আমরা সবসময় যে এজেন্ট নেই এরকমও না। তো আপনি কন্ট্যাক্ট না করলে আসলে এটা কোনো সলিউশন হবে বলে আমার মনে হয় না। ওকে, যারা যারা লাইভ চান ইউটিউবে কন্টিনিউয়াসলি একটু জানাবেন। আর আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। আমি সৌদি আরব আছি। আচ্ছা আচ্ছা, তাইলে আপনি একটা কাজ করেন জাভেদ হোসেন, আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা আমি সৌদি আরব আসতেছি, আপনি কোন শহরে আছেন ভাই? সম্ভব হলে সরাসরি দেখা করেন, আসলে একটা ভিডিও করলে ভালো দিতে পারেন। হ্যাঁ, নিঃসন্দেহে নিউজ রিয়াদ সৌদি আরবে কোন জায়গায় আছেন ভাই একটু জানাবেন, নিউজ পেলে অবশ্যই জানাবো।
না, অনেক দরকার নাই। বিমান ছাড়লে, বিমান ছাড়লে
সৌদি কাজে নেজন পার্টনার্স কমার্স ডেলিগেট টিকে দেওয়ার কোনো অপশন আছে?
বিমান বন্ধ ইয়া করা, এটা ট্রেনের মতো লাগে।
না ভাই, কোনো ভালো এজেন্সি বা এজেন্ট এই টিকাই দেওয়ার মামলায় নাই। আপনার যদি কোয়ালিফিকেশন থাকে তাইলে আপনি টিকবেন, এছাড়া টিকাই দেওয়ার কোনো ইস্যু বা সুযোগ সম্ভাবনা কোনোটাই নাই।
ও
ওকে রাকিব ভাই, আমি আইজুল ইসলাম, মালদ্বীপের জন্য বই জমা দিয়েছিলাম, 2 মাস হলো, আরো 1 মাস ওয়েট করতে হবে আইজুল সাহেব। ওয়েল্ডার ভিসা আছে? ওয়েল্ডার ভিসা এই মুহূর্তে নাই, থেকে অনেক ক্যাটাগরির লোক আছে। জাভেদ হোসেন ভাই, আপনি কোন শহরে আছেন একটু জানাবেন, সম্ভব হলে দেখা করেন।
ওই ভাই, এমবি টেমবি না রে ও ভাই, অন্য তো মেসেজ তো জান না, বুঝছেন নি?
বিমানের সিট তো খালি, বিমান অলরেডি ভরা আছে, আমার পাশে কোনো যাত্রী আছে কিনা আল্লাহ জানেন।
দোয়া করিও। ও ভালো আছে ভাই।
যদি সহযাত্রী না থাকে তাহলে তো ভালো, আমি একদম রিল্যাক্সে ঘুমাই ঘুমাই যেতে পারবো।
তোমার আচ্ছা, ইউজ ফোন মনে আজকে ফ্লাইট রাত 9টা, সৌদি আরব টাইম 9টা লম্বু গিয়া।
আমার পিছনে 2 সিট কিন্তু এখনো খালি দেখেন। বিমান ছাড়ার কথা 4টায়। এনিওয়ান ফ্রম জেদ্দা কেউ আছেন জেদ্দাতে যে আমাকে হেল্প করতে পারেন, লাইক এয়ারপোর্ট নামার পরে মক্কায় যাওয়ার জন্য, মদিনাতে, মক্কাতে sorry.
আর দুবাই টাইম হইব কটা? 8টা,
Allah shower his mercy upon you. Thank you so much ভাই, thank you so much.
8টা হইব Dubai time. এক ঘন্টা না ব্যবধান না সৌদি আরব।
আমি কন্টাক্ট সৌদি মেডিকেল ওয়ান করে এসেছি, তারপর দুইটা পাসপোর্ট করছি, মেডিকেল কন্টাক্ট করে সৌদি আরব ভিসা পাবো ইনশাআল্লাহ, হোপফুলি পাবেন।
আমার বিমান ছাড়ার অলমোস্ট টাইম হয়ে গেছে। ভাই, নওগাঁ থেকে বিদেশে ফিজের আপডেট এই মুহূর্তে নাই।
হ্যাঁ,
আল কাসিমে আছে। আচ্ছা একটু দূরে আছে।
লইয়া আইব আর অন্য সেদিন পারবো।
যদি সম্ভব হয় আমি তো ঈদের ছুটিতে মানে রিয়াদে থাকবো, আপনি রিয়াদে এসে সাক্ষাতে কথা বলে আপনার নাম্বার নিয়ে আসবো আর আমার নাম্বার দিয়ে আসবো।
এটা বড় নাই নি? এটা
যদি সম্ভব হয় ভালো কোনো কাজ জানা লোক থাকলে পাঠাতে পারবো ভাই, কাজ জানা লোক না থাকলে পারবো না।
17-1800
আপনার যত লোকই থাকে, 100 জন লোক থাকলেও আসলে লাভ নাই যদি সঠিক পন্থায় কাজ না জানে।
কত?
এটা হবে কি ধরেন রেপুটেশন নষ্ট হবে, এটা করা যাবে না। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আজকের ইফতার হচ্ছে এয়ারলাইন্সের ভিতরেই হবে। সো আমি এই লাইভটা এখানে এন্ড করে দিচ্ছি, একটু ফেসবুক লাইভে যাব।
কত রাখো তুমি?
যারা এই ভিডিওটা দেখলেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা।
কত রাখো?
আর আমরা এখন থেকে আপনারা যদি চান যে লাইভ করি কন্টিনিউয়াসলি, এই লাইভটা শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পর একটু কমেন্টস করে দিবেন।
ও কত মানুষের
যারা কন্টিনিউয়াস বেসিসে লাইভ চাচ্ছেন কমেন্টস করে দিবেন, সুবিধা হবে কি আমরা এই জিনিসটাকে ইয়া করতে পারবো, রাখতে পারবো। সো সবাই ভালো থাকেন, পৌঁছাই আমার জন্য দোয়া রাখেন।
কোনো বিমান নাই 2000 উপরে।
আপনার জন্য অনেক বেশি দোয়া রইলো। জাযাকাল্লাহ খাইরান। আল্লাহ হাফেজ।
এটা হাওয়ার উঠে বলে 17-1800 উপরে কোনো বড় বিমান নাই।
আসসালামু আলাইকুম।